কতটুকু পরিমাণ সম্পদ থাকলে কোরবানি ফরজ হবে? কোরবানি ফরজ নয়, কোরবানি অনেক উলামার মধ্যে সুন্নতে মুআক্কাদা, তবে ফুকাহা হানাফের মতে ওয়াজিব। আহ ওয়াজিব যেহেতু, অতএব ওয়াজিব হবে হলো যাকাত দেওয়ার মতো সম্পদ, অর্থাৎ যাকাত ফরজ হতে যে পরিমাণ সম্পদ প্রয়োজন হয়, সাড়ে সাত ভরি স্বর্ণ কিংবা সাড়ে বাহান্ন ভরি রূপার সমমূল্য যদি কারোর কাছ থেকে, সাড়ে বাহান্ন ভরি রূপার বাজার মূল্য বর্তমানে সত্তর থেকে আশি হাজার টাকা প্লাস মাইনাস। এই টাকা যদি কারোর কাছে কোরবানির মৌসুমে থাকে তার উপর জন্য কোরবানি করা ওয়াজিব, ঋণমুক্ত যদি থাকে এই টাকা। সুমেলা সোবহান মুহাসিনি এআরডি থেকে আপনি লিখেছেন, কোনো অমুসলিম যদি কাউকে টাকা উপহার দেয়, সে টাকা দিয়ে পশু কিনে কোরবানি দিলে জায়েজ হবে কিনা? কোনো মুসলিম যদি কাউকে টাকা উপহার দেন, তার উপহারের টাকা যদি হালাল হয়, অর্থাৎ কোনো হারাম টাকা না দেয়, আপনি জানেন যে সেটা হালাল টাকা, তাহলে সেক্ষেত্রে সে টাকা দিয়ে আপনি পশু কোরবানি কিনে কোরবানি করতে পারেন। আরেকজন টাকা দিলে সেটা নিয়ে কোরবানি করা যাবে না, বাট এরকম না। এমনকি আপনাকে কেউ একটা পশু এমনি কিনে দিল, দেওয়ার পর আপনি সেটা কোরবানি দিলেন, সেটাও জায়েজ হবে। যিনি দিয়েছেন তার নিজের কোরবানি নিয়ত করে দেন নাই, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে এমনিতে টাকা দিয়েছেন, আপনার যা খুশি তা করতে পারেন, সেখান থেকে আপনি কোরবানি করেছেন। অথবা আপনাকে একটা পশু দিয়েছেন, পশুটা আপনি চাইলে বিক্রিও করে দিতে পারেন, চাইলে অন্য কিছু করতে পারেন, আপনি এটিতে কোরবানি করেছেন, তাও আপনার কোরবানি বিশুদ্ধ হবে। তাওহিদুল ইসলাম আপনি লিখেছেন, বর্ষাকাল শুরু হয়েছে, এই সময় গাছ লাগানোর উপযুক্ত সময়, বৃক্ষরোপণ সম্পর্কে ইসলামের কোনো নির্দেশনা আছে কি? বৃক্ষরোপণ এর ব্যাপারে অবশ্যই ইসলামী শরিয়ার দিক নির্দেশনা আছে। গাছ লাগানো ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে খুবই প্রশংসনীয় কাজ। এটাকে যদি কেউ সাদাকা জারিয়া নিয়ত করেন তাহলে সেটা সওয়াবের কাজ হবে। কেউ যদি এই নিয়তে গাছ লাগান যে আমি গাছ লাগালাম, এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আজর দিবেন, সওয়াব দিবেন, তাহলে অবশ্যই তিনি সওয়াব পাবেন। আর গাছ লাগানোর ফলে সেই গাছ থেকে যদি কোনো মানুষ, কোনো পশু পাখি, এমনকি কীড়া পতঙ্গ, পোকা মাকড় যদি খায়, সেটাও কিন্তু সাদকার সওয়াবের কারণ হবে। অতএব আপনি গাছ লাগানোর এই কাজটি করার ব্যাপারে কোনো প্রকার কার্পণ্য করবেন না। সেই সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারোর কাছে যদি গাছের কোনো চারা থাকে আর তিনি যদি সেই গাছের চারা হাতে রেখে দেখতে পান যে ইসরাফিল সিংহা ফুৎকার দিবেন, কিয়ামত হবে, তারপরও তিনি যেন গাছের চারাটি লাগিয়ে ফেলেন, কারণ তিনি গাছের চারা লাগানোর ফলে আল্লাহর কাছে তিনি আজর পাবেন। একটু পরে মহাপ্রলয় হবে, ধ্বংস হয়ে যাবে, সেটা তার বিবেচনা করার দরকার নেই, বরং তিনি তার দায়িত্ব পালন করবেন। এমনি নিরো এআইডি থেকে আপনি জানতে চেয়েছেন, হজে ইফরাদ এবং হজে কেরান করার প্রক্রিয়াগুলো একটু ব্যাখ্যা করলে উপকৃত হতাম। হজে ইফরাদ হলো আপনি এহরাম পরে শুধু হজ করবার জন্য যাবেন এবং ওই এহরামই আপনি সোজা মিনায় যাবেন, মিনা থেকে আরাফাত, আরাফাত থেকে মুজদালিফা হয়ে মিনা হয়ে হজের ফরজ কাজগুলো করে শেষ করবেন। অর্থাৎ আগে ওমরা করবেন না, শুধু হজ করবেন। এটা হলো হজে ইফরাদ। আর হজে কেরান হলো আপনি প্রথমে ওমরা করবেন, ওমরা করে ওই অবস্থায় এহরামরত থাকবেন, ওমরা করে শেষ করে আপনি চুল চাচবেন না এবং আপনি এহরাম খুলবেন না এবং ওই অবস্থায় আট তারিখে আবার হজও করবেন। তাহলে হজ এবং ওমরা একসঙ্গে করা টানা, সেটা হলো হজে কেরান।